তুই ফেলে এসেছিস কারে মন,
যেমন অবাক করে এসেছিলে তুমি, ঝিরি ঝিরি হাওয়া, মুখর দিন, রৌদ্রোজ্জ্বল সকাল, তোমার চোখে দ্বিধা, আধো ভয় আর সন্দেহ ভরা চোখে হঠাৎ তুমি এলে, খুঁটে নিলে শস্য আমার উঠোনের। ধীরে ধীরে একদিন তুমি আমার ঘরে এলে, আমি ছুঁয়ে দেখলাম কতটা অপরূপ, কতটা নির্মল, কতটা প্রাণোজ্জ্বল। অথচ বসলে না কিছুক্ষণ, চলে গেলে আবার এলে। তোমার এই আসা যাওয়ায় এতটাই অভ্যস্ত ছিলাম যে তুমি আর ফিরে আসবে না কল্পনা করিনি। তেমনই অবাক করে চলে গেলে তুমি, তেমনই অবাক করে চলে গেলে তুমি।